আপনাদের সামনে সারা বাংলাদেশের সর্বোচ্চ নতুন এবং নতুন মডেলের একদম ভালো মানের জিরো সাইজের, যারা জিরো সাইজের একেবারে জিরো সাইজের সবচেয়ে ভালো মেশিন খুঁজতেছেন তাদের জন্য এই মেশিনটা আমরা তৈরি করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি যন্ত্রাংশ এবং খড় ও ঘাস কাটা মেশিনের ওয়ার্কশপ থেকে বা কারখানা থেকে আমার দিল থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনাদের সামনে সারা বাংলাদেশের সর্বোচ্চ নতুন এবং নতুন মডেলের একদম ভালো মানের জিরো সাইজের, যারা জিরো সাইজের একেবারে জিরো সাইজের সবচেয়ে ভালো মেশিন খুঁজতেছেন তাদের জন্য এই মেশিনটা আমরা তৈরি করছি। আপনার যারা জিরো সাইজ করে, যারা বাণিজ্যিকের জন্য জিরো সাইজ করে যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই মেশিনটা আপনাদের দেখাই। দেখেন এই মেশিনের কাটিংটা দেখেন, পুরো জিরো, কোনো এ নাই। আমি পুরোটা দেখাই, দেখেন পুরো জিরো কাটিং, পুরো জিরো নেটিং মেশিন, পুরো জিরো কাটিং। যারা ভুসি সাইজ করে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই মেশিনটা আমরা তৈরি করছি। যারা অল্প দামের মধ্যে যারা বিজনেস করতে চাচ্ছেন বা অল্প পুঁজির মধ্যে যারা বিজনেস করতে চাচ্ছেন, তারা জিরো সাইজ করে বিজনেস করতে চাচ্ছেন, তারা এই মেশিনটি নিতে পারবে। এই মেশিনটা খুবই মজবুত, সারা বাংলাদেশে এত এত জিরো সাইজের এত মজবুত মেশিন আপনারা কোথাও পাবেন না। আর আমরা এই মেশিনটা এমনভাবে তৈরি করছি, খুব অল্প সহজের মধ্যে আমরা এই মেশিনটা তৈরি করছি। এই মেশিনটা কোনো ঝুট ঝামেলা নাই বা কিছুই নাই। এই মেশিনটা খুব সহজভাবে তৈরি করছি এবং খুব মজবুতভাবে। সারা বাংলাদেশে এত হেভি করে বা এত সুন্দর করে মেশিনটি কেউ প্রস্তুত করিনি। আমরা সহজ উপায়ে সহজ বুদ্ধিতে আমরা নেটিং সিস্টেম মেশিন করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, যাদের ভুসি সাইজ মেশিন, যারা ভুসি সাইজ দিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা এই মেশিনটি আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। এই মেশিনটা আমরা ব্যবহার করছি 6 ডালের পুলি, হুইল চাকা। মেশিনের ভিতরে ব্যবহার করছি ডাইরেক্ট হুইল চাকা। আর মেশিনের ডেলিভারি মুখ করছি আমরা 8 ইঞ্চি ডেলিভারি মুখ। আমরা সবই আপনাদের দেখাবো ইন টোটাল, আমরা বলি। আর মেশিনে আমরা 28 দাঁতের পেনিয়াম ব্যবহার করছি এবং মেশিনটা করছি টেবিল আকারে, খুবই মজবুত এবং খুবই ভালো করে মেশিনটি প্রস্তুত করছি। মেশিনের ঢোল ব্যবহার করছি আপনার 16 গেজের শিট দিয়ে ঢোল ব্যবহার করছি। আর মেশিনের হাইট করছি আমরা 5 ফুট 2 ইঞ্চি হাইট করছি। মোটরটা ব্যবহার করছি আমরা 5 ঘোড়া মোটর ব্যবহার করছি। আর মেশিনটা ব্যবহার করছি নেট সিস্টেম। আপনার দেখাই, একটু দেখলে বুঝতে পারবেন। দেখেন মেশিনে পুরো জিরো কাটি, মেশিনে পুরো জিরো কাটি। যারা জিরো সাইজ করে ব্যবসা করতে চাচ্ছেন তারা এই মেশিনটি নিতে পারবেন। এটা পুরো জিরো সাইজ কাটিং। এই দেখেন পুরো জিরো, কোনো পল নাই মেশিনে, কোনো পল নাই, পুরো জিরো, পুরো জিরো কাটিং। মেশিনে কোনো পল নাই, এক ফোঁটা পল নাই, পুরো জিরো কাটিং। আমরা দেখাই, আসেন।
মেশিনে ব্যবহার করছি আমরা মোটর স্ট্যান্ডটা ব্যবহার করছি আপনার আড়াই আড়াই অ্যাঙ্গেলে মোটর স্ট্যান্ডটা ব্যবহার করছি। এখানে বিয়ারিংটা ব্যবহার করছি আমরা বড় বিয়ারিং, কোনো ছোট বিয়ারিং না, খুবই বড় বিয়ারিং ব্যবহার করছি। আর মেশিনের ভিতরে ব্যবহার করছি আমরা 8 ইঞ্চি ডেলিভারি মুখ, ভিতরে ব্যবহার করছি 8 ইঞ্চি ডেলিভারি মুখ, যা সাধারণত অন্য অন্য কোনো মেশিনে ব্যবহার করে না। ভিতরে ব্যবহার করছি 8 ইঞ্চি ডেলিভারি মুখ। আর দেখেন মেশিনটা, এটা হলো ট্রে, এটা আপনার খুলে রাখলেও রাখতে পারেন বা ইয়ে করলেও করতে পারেন, সমস্যা নেই। এটা হলো ট্রে। আর ভিতরে আমরা দেখেন ভিতরে ব্যবহার করছি আমরা, ভিতরে ব্যবহার করছি শিট এবং আড়াই আড়াই অ্যাঙ্গেল আমরা এই কাভারটা ঢেকে রাখছি। আর আরেকটা জিনিস দেখাই, আমরা ভিতরে ব্যবহার করছি আমরা হুইল চাকা, মেশিনে ব্যবহার করছি হুইল চাকা, 6 ব্লেডের হুইল চাকা। যারা 6 ব্লেডের মেশিন জিরো সাইজ কাটিং করে ব্যবসা করতে চাচ্ছেন, 6 ব্লেডের মেশিন খুঁজতেছেন, তারা দেখেন 6 ব্লেডের মেশিন, এটার বলে 6 ব্লেডের মেশিন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যদি আমাদের কাছ থেকে মেশিনগুলো ক্রয় করতে চান বা কিনতে চান, অবশ্যই আমাদের ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, আপনারা নাম্বার দেখে ফোন দিতে পারবেন বা হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে যশোর সদর, আবারও বলি আমাদের ঠিকানা যশোর সদর, আবারও বলি আমাদের ঠিকানা যশোর সদর। আর আমাদের ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, আপনারা যদি আমাদের সাথে পরামর্শ করতে চান বা আলোচনা করতে চান মেশিনের বিষয়, অবশ্যই আমাদের ভিডিওর উপরে নাম্বার দেখে ফোন করে কথা বলতে পারবেন। আর এই মেশিনের রেটটা আমরা ফোনের মাধ্যমে আলোচনা করে নিব। এই মেশিনের রেটটা দেওয়া যাবে না, কারণ মেশিনের রেটটা দেওয়া যাবে না এই কারণে, মেশিনের রেটটা যদি আমরা বলি অন্য অন্য কোম্পানি মেশিনটা কপি করে মেশিনটা হালকা করে মেশিনের রেট কমাই দেবে বা মেশিনটা হালকা করে ফেলবে। এই জন্য আমরা এই মেশিনটা যেহেতু আমরা নিজেরা তৈরি করছি, যে কারণে আমরা রেটটা হাইট করে রাখছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যদি আমাদের কাছ থেকে, অবশ্যই বলি, আমাদের কাছে যদি মেশিন নিতে চান জিরো সাইজের কাটিংয়ের সর্বোচ্চ ভালো মেশিন নিতে চান, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই মেশিনগুলো সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে আসতে পারবো, বা আপনারা সরাসরি আমাদের প্রতিষ্ঠানে চলে এসে দেখে শুনে মেশিন যদি সংগ্রহ করতে পারবেন। আর একটা সুবিধা আছে, এই মেশিনটা যদি আমাদের কাছ থেকে ক্রয় করেন, এই জিরো সাইজের এই হেভি মেশিনটা যদি আমাদের কাছ থেকে ক্রয় করেন, আপনার যে অর্ডার করবে তার মেশিন ওখানে ফিটিং করে দিয়ে আসার দায়িত্ব আমাদের, কারণ আমাদের এখান থেকে মিস্ত্রি যেয়ে ওখানে যে ফিটিং করে দিয়ে আসবে। আপনার যদি আমাদের কাছ থেকে মেশিন, এই মেশিন হেভি মেশিন জিরো সাইজের কাটিং মেশিন কিনতে চান, আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার এই মেশিন যে আমার মিস্ত্রি যে ফিটিং করে দিয়ে আসবে, এই সুযোগ আমরা দিচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, বলছিলাম আপনি যে মেশিনটা জিরো সাইজের অর্ডার করছিলেন, ইনশাল্লাহ সেটা কি এসে পাইছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ। হ্যাঁ, পাইছি।
আপনি কোথার থেকে এসে মেশিনটা এ করছেন?
আমি জয়পুরহাট থেকে আইছি।
জয়পুরহাট থেকে আপনি এসে মেশিনটা এ করেছেন। আপনি কি জিরো কাটিং পাইছেন ভাই?
হ্যাঁ, জিরো কার্টন পাইছি।
আর মেশিন